Hello everyone, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমরা আধুনিক ভারতের কিছু অংশ পড়ব, অর্থাৎ ভারতে ইউরোপীয় শক্তির আগমন সম্পর্কে আমরা পড়ব। তো ভারতে বিভিন্ন ইউরোপীয় শক্তির আগমন ঘটেছে, কী কারণে ঘটেছে? ব্যবসার জন্য ঘটেছে। এবং কোন কোন শক্তির আগমন ঘটেছে সেগুলি জানার আগে আমরা পটভূমিটি জেনে নিই যে কোন পটভূমিতে ভারতে ইউরোপীয় শক্তির আগমন ঘটেছে। প্রাচীনকাল থেকে ভারত বিভিন্ন দেশের সাথে বাণিজ্যিক সম্পর্কে যুক্ত ছিল, কিন্তু কি এমন হলো যে এই বাণিজ্যের সম্পর্কে ইউরোপীয়রা ভারতে আগমন ঘটল? এটির প্রথম ঘটনা ঘটে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে, যেখানে ভারতীয় বাণিজ্য আরবদের হাতে চলে যায়। এই সময় আরবরা ভূমধ্যসাগর এবং লোহিত সাগরে কবজা করে নেয় এবং এই সময় এই ইতালীয়রাও ভারতের সাথে বাণিজ্যের আগ্রহ দেখায়। তখন আরবরা এবং ইতালীয়রা বাণিজ্য করত। মেনলি ইউরোপীয় শক্তি যে বাণিজ্য করেছিল তাদের মেন টার্গেট ছিল মশলা, কারণ পশ্চিমের দেশে খুব শীত পড়তো এবং যখন বরফ পড়তো তখন তারা নিজেদের পালতু যে জন্তু আছে তাদের মাংস খাত খেত, কারণ তখন বরফ জমে যেত বরফ জমে যেত এবং ঘাস টাস থাকতো না, তাই সেই পালতু জানোয়ারদের মাংস তারা খেত। কিন্তু এই মাংসকে তখনকার দিনে তো আর ফ্রিজ ছিল না, ভালো করে স্টোরেজ করে রাখার জন্য ছিল দরকার ছিল মশলা। আর সেই মশলার সন্ধানেই ইউরোপীয় ইউরোপীয়রা ভারতে বাণিজ্য করতে আস আসতো। তারা ভারত থেকে বিভিন্ন মশলা নিয়ে যেত, ইউরোপে যেত এবং ডবল ট্রিপল এরকম লাভে বিক্রি করতো। তো ইতালিদের আগ্রহ হলো। এরপর সবথেকে যে মেজর চেঞ্জ আসে সেটা হচ্ছে কনস্ট্যান্টিনোপলের পতন চোদ্দোশো তেপ্পান্ন। তখন কনস্ট্যান্টিনোপলের পতন হলো, এই বাণিজ্য চলে গেল তুর্কিদের হাতে এবং যখনই তুর্কিদের হাতে চলে গেল তখন লোহিত সাগর এবং ভূমধ্য মহাসাগরে তুর্কিদের আধিপত্য বাড়ল এবং ইউরোপীয় শক্তিরা ওই ঘোড়া পথে না হয়ে এবার তারা বিকল্প পথ খোঁজা শুরু করলো যে কি করে ভারতের সাথে ডাইরেক্ট বাণিজ্য করা যায়, কারণ ভারতের সাথে বাণিজ্য করতেই হবে, মশলা না হলে পাবে না। তা সুতরাং এই কারণেই বিভিন্ন ইউরোপীয় যাত্রী ভারতের জলপথ খোঁজা শুরু করলো এবং কিছু কিছু যাত্রী যখন জলপথ আবিষ্কার করলো তখন তাদের নাম হলো। যেমন প্রথম এই কাজে আগ্রহ হয়েছিল বার্থোলোমিউ দিয়াজ চোদ্দোশো সাতাশি খ্রিস্টাব্দে। তিনি কেপ অফ গুড হোপ অর্থাৎ উত্তম আশা অন্তরীপ, এই উত্তম আশা অন্তরীপ অবধি এসেছিলেন, ভারতীয় জলপথ আবিষ্কার করলেন। কিন্তু তারপর এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখে সে ফিরে চলে গেলেন। ওই জন্য ওই ঝড় ওই বৃষ্টিকে ঝড়ের দ্বীপও বলা হয়।
তারপর আসলেন ভাস্কো দা গামা চোদ্দোশো আটানব্বই। তিনি জল ভারতের জলপথ একদম প্রপারলি আবিষ্কার করলেন, যেটা হচ্ছে তিনি কেরালায় কালিকট বন্দরে তিনি পৌঁছালেন এবং তারপর তিনি জামুরিনের, সেখানকার রাজা জামুরিনের দরবারে গেলেন এবং সেখান থেকেই তিনি অনেক মশলাপাতি নিয়ে ইউরোপে গিয়েছিলেন। তারপর ডবল মুনাফা কামিয়ে আবার পনেরোশো দুই খ্রিস্টাব্দে আবার আসেন ভারতে। তারপর জামুরিনের সাথে আবার কোনো একটা কন্ডিশনের জন্য ঝামেলা বাঁধে, তারপর সে তিনি কান্নড়ে চলে যান। এইভাবেই পর্তুগিজদের দেখানো রাস্তা দিয়েই বিভিন্ন ইউরোপীয় শক্তি ভারতে আসে। প্রথমে কারা আসে? পর্তুগিজ, তারপর আসে ওলন্দাজ অর্থাৎ ডাচ, তারপর আসে ইংরেজ, তারপর আসে ফরাস মানে ফ্রান্স, তারপর আসে ডেনিস। এই সিকোয়েন্স কিন্তু পরীক্ষায় জিজ্ঞেস করে। এই সিকোয়েন্স মনে রাখার জন্য সবথেকে সহজ পদ্ধতি তো পিডিএফ, পর্তুগিজ, ডাচ, ফরাসি, মাঝখানে ইংরেজ। তাহলে পিডিএফ মাঝখানে ই মানে ইংরেজ, I, PDF, Portuguese, Dutch, ফরাসি, মাঝখানে ইংরেজ, ব্রিটিশ, তারপর ডেনিশ। এবার আমরা জেনে নিই যে পর্তুগিজরা কীভাবে ভারতে আগমন ঘটলো এবং তাদের বাণিজ্য বিস্তার সম্পর্কে। দেখুন, পর্তুগিজদের আগমন তো প্রথমেই হয়েছিল যে চোদ্দোশো আটানব্বই ভাস্কো দা গামা। তারপর পনেরোশো খ্রিস্টাব্দে ক্যাব্রাল, পর্তুগিজ ক্যাব্রালের নেতৃত্বে পর্তুগিজরা প্রথম কুঠি স্থাপন করে, বাণিজ্য কুঠি, মানে এখানে তারা থাকে। এরপর প্রথম পর্তুগিজ গভর্নর, প্রশ্ন আসে প্রথম পর্তুগিজ গভর্নরকে? ফ্রান্সিসকো ডি আলমেইডা, যিনি পনেরোশো পাঁচ থেকে পনেরোশো নয় খ্রিস্টাব্দ অবধি থাকে। তিনি প্রথম পর্তুগিজ গভর্নর ছিলেন এবং তিনি ব্লু ওয়াটার পলিসি অর্থাৎ শান্ত জল নীতি। শান্ত জল নীতি কি? যে সাগরের ওপর তা পর্তুগিজদের আধিপত্য ছিল, কারণ ওই ওই এলাকা বিজনেস করতে গেলে পয়সা দিতে হতো, এই পয়সাকে বলতো কার্টেজ, অর্থাৎ পারমিট নিতে হতো। শান্তি জল নীতি অর্থাৎ একাধিপত্য, কোনো যুদ্ধ ঝামেলা চলবে না, এখানে পর্তুগিজি রাজা, এই হচ্ছে ব্যাপার। তাহলে এই আসে, এই প্রশ্নই আসে যে প্রথম পর্তুগিজ গভর্নরকে ফ্রান্সিসকো ডি আলমেডা, সময়কাল পনেরোশো পাঁচ থেকে পনেরোশো নয়। ব্লু ওয়াটার পলিসির জনককে ফ্রান্সিসকো ডি আলমেডা, কার্টেজ সিস্টেমের জনককে ফ্রান্সিসকো ডি আলমেডা, বাস। এবং তিনি কোচি এবং কান্নরে কুঠি স্থাপন করেছিলেন। এই সময়ই জামুরিন যে রাজা ছিল কালিকটের, তার সঙ্গে ঝামেলা বাঁধে পর্তুগিজদের এবং এই ফ্রান্সিসকো আলমেডার নেতৃত্বে জামোরিন পরাজিত হয়। এখানে আলমেডার কাজ শেষ। এরপর আসে আলফোনসো বি আলবিকুরি, বা যাকে আবুল কার্ক বলা হয়। দারুণ ডেঞ্জার লোক। ডেঞ্জার লোক কি? এ আসে পনেরোশো নয় থেকে পনেরোশো এগারো খ্রিস্টাব্দ অবধি।
এর মেন টার্গেট ছিল যে ব্লু ওয়াটার পলিসি ছিল, এটাকে একদম পুরা পোক্তভাবে বানানো। এবং এমন শিয়ানা লোক এ কী করছে, বিজাপুরের থেকে গোয়া দখল করে নিছে, ওই ভাগ এখান থেকে, গোয়া আমার। এবার যে গোয়া দখল করলো, এবার গোয়াকে সামরিক এবং রাজনৈতিক কেন্দ্র হিসেবে গঠন করে দিল যে গোয়া হচ্ছে সেন্টার পাওয়ার। এখনও গোয়া এখনও গোয়ায় কিন্তু পর্তুগিজরা আছে, ওর জন্য এখন গোয়া, এর জন্যই গোয়ার কালচারটাই এরকম, ওর জন্য যে বিচ ফিচ পুরা ডিস্কো এইসব জিনিস যে এই গোয়ার জন্যই, এর জন্য মানুষ গোয়া যায়। এবার গোয়াকে বাণিজ্যিক কেন্দ্র বানাইলো। এইবার এই পর্তুগিজ বলে যে যত সুন্দর সুন্দর মহিলা আছে ভারতে সবাইকে বিয়া করো। কারণ কি, ভারতে এবার পর্তুগিজে যখন বিয়ে করবে, তারপর যখন তাদের ছেলে মেয়ে হবে, তাহলে ব্লাড ব্লাড কার হবে? পর্তুগিজদের হবে। তো সুতরাং পর্তুগিজদের বংশ বিস্তার হবে। প্রশ্ন আসে যে কোন পর্তুগিজ গভর্নর পর্তুগিজদের ভারতীয়দের বিয়ে করার পরামর্শ দেয়, সে হচ্ছে আবুলকার্ক বা আলবিকিউরি। এবং এই প্রথম পর্তুগিজ গভর্নর যিনি ভারতে দৃঢ়ভাবে পর্তুগিজ শাসনকে দৃঢ় করেছিল, মানে একদম ভিত্তি স্ট্রং করে দিয়েছিল। প্রশ্ন আসে যে কার আমলে পর্তুগিজ ভিত্তি স্ট্রং হয় ভারতে, সেটা হচ্ছে আবুলকার্ক। এবং এই জলদস্যুতা শুরু করে, এদিকে শান্ত জলনীতি ইয়ে শান্ত জলনীতি প্রমোট করতেছে, এদিকে জলদস্যুতা মানে কার্টের সিস্টেম তো নিলই, এবার মাইনে টাইনে যা আছে সব বিজনেস নিজেদের নিয়ে নেবে। এ হচ্ছে আলবিকিউরি। এরপর আসলো নিনো দা কুনা। নিনো দা কুনা কী করলো, টুক করে একটা ভালো কাজ করলো যে কোচিন থেকে গোয়াকে গোয়াতে রাজধানী স্থাপন করে দিল, বাস ডিসকো স্টেট। এইভাবে পর্তুগিজরা সাম্রাজ্য স্থাপন করা শুরু করলো। কিন্তু এই পর্তুগিজ সাম্রাজ্য স্থাপন হয়েছিল কিভাবে? হচ্ছিল হচ্ছে দিউরের যুদ্ধ পনেরোশো নয়, পর্তুগিজরা তুর্কিদের উড়াই দিল, বলে ভাগ। যেই তুর্কি কনস্টান্টিনোপল দখল করছিল, তারপর পর্তুগিজরা আসলো, তুর্কিদের উড়াইলো পনেরোশো নয় দিউরের যুদ্ধে। তা এইভাবে পর্তুগিজ আপনি আপনি বাণিজ্য আধিপত্য বিস্তার করা শুরু করলো। তো এইভাবে পর্তুগিজরা ভারতে তাদের বাণিজ্যিক সাম্রাজ্য বিস্তার করতে শুরু করলো। কিন্তু এই পর্তুগিজদের বাণিজ্যিক সাম্রাজ্য বেশি দিন স্থায়ী হয়নি। বিভিন্ন ইউরোপীয় শক্তি তাদের দৃষ্টি ভারতের দিকে নিক্ষেপ করলো, কারণ দেখলো যে বাপরে বাপ, ভারতে তো প্রচুর পয়সা, পর্তুগিজরা তো প্রচুর পয়সা কামাচ্ছে, তো এর জন্য আমরা আক্রমণ করি। তাই এবং বিভিন্ন ইউরোপীয় শক্তি এবার কেউ তো কাউকে একা খাইতে দিবে না, এবার যখনই কেউ এন্ট্রি দিবে ব্যবসা করতে তা কম্পিটিশান বাড়বে। পর্তুগিজরা অ্যাটাক করছে, পর্তুগিজদের অ্যাটাক করলো, এরকম বিভিন্ন অ্যাটাকে পর্তুগিজরা যখন হারে যায় তখন পর্তুগিজদের পতন ঘটে। তো এরই সূত্রপাত হয় প্রথম পনেরোশো আটান্ন, ইংরেজ বললো তোকে তো একা খাইতে দেবো না, দিল আমরা পর্তুগিজদের আর্মেডা জাহাজের উপর বোম মারে। পর্তুগিজদের আর্মে আর্মেডা সব থেকে বড় স্প্যানিশ আর্মেডা জাহাজ, শেষ, ধূলিসাৎ, ধোঁয়া করে দিচ্ছে, ধোঁয়া ধোঁয়া।
তা তারপর ডেনিশও আসলো। তারপর ইংরেজরা সোয়ালি হলের যুদ্ধে পর্তুগিজদের হারায় দিল ষোলোশো বারো। এবং যা বাকি কাজ ছিল শাহজাহান বাংলা শাসককে দিয়ে ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে হুগলিতে পর্তুগিজদের সব থেকে বড় কুঠি ছিল, কুঠি উড়ায় দিল, ওখান থেকে মাইরে ভাগায় দিল পর্তুগিজদের, বলে ভাগ এখান থেকে। তা ওইটাই ছিল পর্তুগিজদের মেন মেন পতনের কারণ। এছাড়াও কী কী ছিল? এক তো পর্তুগিজদের ভারতে বিভিন্ন শক্তির আগমন, দুই আরবদের হচ্ছে বাণিজ্যিক অধিকার, তিন হচ্ছে পর্তুগিজদের যে দাস, ভারত ভারতীয়দের দাস করতে যাচ্ছিল, তিন কনভার্ট করতে যাচ্ছিল খ্রিস্টানদের। এটা হচ্ছে সবথেকে পর্তুগিজদের বড় ভুল। আর সবথেকে বড় ড্রব্যাক হচ্ছে যেটা পর্তুগিজ একদম শেষ করে দিয়েছে, সেটা হচ্ছে হুগলি বন্দর হাতছাড়া। এছাড়াও জলদস্যুতা যেটা আবুল কাক করছিল। এছাড়াও পর্তুগিজরা কিছু কিছু ভালো কাজ করছিল, যেমন সতীদাহ প্রথা বন্ধ করার চেষ্টা করছিল। কে করছিল? আলবিকিউরি, মানে এই যে আবুল কাক। এছাড়া পর্তুগিজরা কিছু জিনিস নিয়ে আসছিল, টমেটো নিয়ে আসছিল, আলু নিয়ে আসছিল, সবজি নিয়ে আসছিল। এবং বাংলায় পর্তুগিজদের গুরুত্বপূর্ণ বন্দর হলো হুগলি, সপ্তগ্রাম, চট্টগ্রাম। সপ্তগ্রাম বন্দরকে পর্তুগিজরা নাম দিয়েছিল পোর্ট অফ গ্যান্ড্রে, এবং হুগলি বন্দরকে পর্তুগিজরা নাম দিয়েছিল পোর্ট অফ পিকানো। এই ছিল পর্তুগিজদের সম্পর্কে কিছু আলোচনা। এবার আমরা বাকি ইউরোপীয় শক্তি সম্পর্কে জানব। এবার আমরা জানবো পর্তুগিজের পরবর্তী ইউরোপীয় শক্তিদের। পর্তুগিজের পরে কারা আসে? ডাচ। ডাচ কবে আসে? ষোলো ষোলোশো খ্রিস্টাব্দে। তারা ষোলোশো থেকে সতেরোশো চুয়ান্ন অব্দি থাকে, কিন্তু তারা বেশি কিছু করে নাই। তারা তো প্রথম কুঠি বানায় হচ্ছে মুসলিপত্তমে, তারা হচ্ছে নীল ব্যবসা করে। এর এরপর চলে আসলো ইংরেজ। এবার ইংরেজ তো আসলো কি করে আসলো? ইংরেজরা আসলো ডাচকে হারায়। ইংরেজরা ডাচদের হারায় অ্যাংলো ডাচি যুদ্ধে। অ্যাংলো ডাচি যুদ্ধ কবে কবে হয়? সতেরোশো উনষাট হুগলির যুদ্ধ এবং সতেরোশো উনষাট বেতারার যুদ্ধ। এই অ্যাংলো ডাচি যুদ্ধে সম্পূর্ণভাবে ডাচ নিশ্চিহ্ন হয়ে যায়, কারণ যে যার কম্পিটিশনকে মারার ধান্দা ছিল। এবার আগমন আসলো ব্রিটিশ, যে অত্যাচার করে খাইছে দুশো বছর ভারতকে, খুব ভদ্র মতন ঢুকছে। এবং প্রথমে কি করলো? পনেরোশো আটষট্টিতে স্প্যানিশ আর্মিটাকে মারিয়ে দিল। এবার ষোলোশো খ্রিস্টাব্দে রানী এলিজাবেথ কোম্পানিকে পনেরো পনেরো বছরের জন্য বলছে যে তুই পনেরো বছরের জন্য যা ব্যবসা কর, এবং রানীরও কোম্পানিতে শেয়ার ছিল। তারপর ষোলোশো আট খ্রিস্টাব্দে হকিন্স আসলো জাহাঙ্গীরের দরবারে। এবার পর্তুগিজ বুঝলো যে না, ইংরেজকে তো ঢুকতে দেওয়া যাবে না, ইংরেজরা যদি ঢুকে আমাদের গল্প শেষ।
তা প্রথমে জাহাঙ্গীর ওটা আমতা আমতা করছিল, তখন হকিন্স বললো দাঁড়া, এই পর্তুগিজকে উড়াই দেবো। বাস সোয়ালি হল যুদ্ধ ষোলোশো বারো দিছে পর্তুগিজকে উড়ায়, বলে ভাগ এখান থেকে। এবার পর্তু জাহাঙ্গীর দেখলো এরই বাপরে নৌযুদ্ধ তো দারুণ, কারণ জাহাঙ্গীরের কাছে নৌযুদ্ধ নাই, বলে একে তো হাতে রাখলে খুব ভালো হবে। তো ইয়ে ও ইংরেজি বলে হ্যাঁ হ্যাঁ আমাকে হাতে রাখো, কোনো অসুবিধা নেই, আমি খুব ভালো। বাস দিয়ে দিল অনুমতি। তারপর ষোলোশো এগারোতে ষোলোশো তেরোতে সুরাটে কুঠি বানাইলো। তারপর আসলো টমাস রো চার্লসের দূত হিসাবে, মানে ইংল্যান্ডের রাজার দূত হিসাবে। প্রথম দূত টমাস রো, হকিন্স কিন্তু দূত ছিল না, হকি হচ্ছে টমাস রো হচ্ছে দূত ছিল চার্লসের। তারপর সুরাটে ইয়ে, তারপর ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে কী করলো, গোলকুন্ডার ফরমান, মানে গোল্ডেন ফরমান, যেখান থেকে ইংরেজরা ফকটিয়া বাণিজ্য করার সুযোগ পাইল। দস্তক আলাদা, ওটা পরে হয়েছে। তারপর ষোলোশো উনত্রিশ সেন্ট জর্জ চন্দ্রগিরির রাজা রাজার থেকে ফ্রান্সিস ডে, সে হচ্ছে কি করলো যে মাদ্রাজের ইজারা পায় এবং সেখানে সেন্ট জর্জ নামে একটি দুর্গ বানায়। তাহলে প্রশ্ন আসে মাদ্রাজের ইজারা কোথার থেকে পায়? এই চন্দ্রগিরি রাজার থেকে পায়, সেন্ট জর্জ। তারপর ষোলোশো বত্রিশ চার্লস চার্লস সিক্সথ ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দে বোম্বে পর্তুগিজরা যৌতুক দিয়ে দেয় কাকে? ইংরেজকে। কিসের জন্য? বোম্বে রাজা চার্লস দ্বিতীয়, তার সাথে পর্তুগিজের রাজকুমারী এলিজাবেথ ক্যাথেরিনের বিয়ে হয়, ক্যাথরিন ক্যাথরিনের বিয়ে হয়, ওর জন্য বোম্বে দিয়ে দেয় যৌতুক হিসেবে। প্রশ্ন হয় বোম্বে যৌতুক কারা পেয়েছিল? ইংরেজরা। কাদের থেকে পেয়েছিল? পর্তুগিজদের থেকে। কার সাথে কার বিবাহ হয়েছিল? চার্লস দ্বিতীয়র সাথে পর্তুগিজের রাজকুমারী ক্যাথারিনের সাথে। হয়ে গেল। এইবার ষোলোশো নয় খ্রিস্টাব্দে জব চার্নক কলকাতা নগরী স্থাপন করলো। এরপর কলকাতায় ষোলোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে ওই ফোর্ট উইলিয়াম একটি দুর্গ স্থাপন করলো। এইভাবে আস্তে আস্তে ইংরেজরা নিজেদের সাম্রাজ্য বাড়ানো শুরু করলো। এরপরই এন্ট্রি হলো ফ্রান্স, অর্থাৎ ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির। এবার আমরা জানবো সবথেকে শেষে যেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিলো ফ্রান্স, তাদের সম্পর্কে। ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো চৌষট্টি থেকে ষোলোশো ষাট খ্রিস্টাব্দ অবধি ছিল। ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে চতুর্দশ লুইয়ের অর্থ সচিব কোলবার্ট এর উদ্যোগে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় এবং ভারতে তারা ষোলোশো সাতষট্টি কি আটষট্টি সালে প্রথম খুঁটি কুঠি স্থাপন করে, সেটা হচ্ছে সুরাটে। তারপর ষোলোশো উনষাটে দ্বিতীয় কুঠি স্থাপন করে মসুলিপত্তনমে। এরপর ষোলোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে বালিকোন্ডপুরমের নবাবের থেকে ফ্রাঁসোয়া মার্টিন একটি ছোট্ট একটি গ্রামের ইজারা নেয়। সেই গ্রামই পরবর্তীতে পন্ডিচেরি হিসেবে পরিচিত লাভ করে। এখানে বলে যে পন্ডিচেরি গ্রাম কারা ডেভেলপ করে, সেটা হচ্ছে ফ্রান্স। কিন্তু এই পন্ডিচেরি নিয়েই ডাচ আর ফ্রান্সদের মধ্যে ঝগড়া হয়, কিন্তু এই ঝগড়ার সমস্যার সমাধান হয় ষোলোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রাইস উইকের সন্ধির মাধ্যমে, যেখানে ডাচরা পন্ডিচেরি যেটা দখল করে নিয়েছিল সেটা ফ্রান্সদের ফিরিয়ে দেয়। তাই এইবার আমি প্রথমে আপনাদের ক্রোনোলজি বলেছিলাম যে কে কে প্রথমে এসেছিল, তো ওখানে একটা মিস্টেক হয়েছে, সেখানে হচ্ছে সেটা হবে পর্তুগিজ, ডাচ, ইংরেজ, ডেনিস এবং ফ্রান্স। আমি ফ্রান্সের পরে ডেনিসকে বলছি, সেটা ভুল বলছি, মিস্টেক হয়ে গেছে। তা সুতরাং এখন দেখে নিই যে কোন ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রথম কুটি কোথায় বানিয়েছিল এবং কত সালে এসেছিল। পর্তুগিজরা প্রথম কুটি গঠন করে কোচিতে পনেরোশো তিন, তারপর আসে হচ্ছে ডাচ, ডাচরা ষোলোশো পাঁচে মসুলিপত্তমে, তারপর ইংরেজ ষোলোশো তেরো সুরাটে, ডেনিস হচ্ছে ত্রিবাঙ্কুরে কোথায় কবে ষোলোশো কুড়ি, এবং সবার লাস্টে আসে ফ্রান্স সুরাটে, এরপর কবে ষোলোশো সতেরোতে। ঠিক আছে। তা এইবার ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কী হলো, কর্ণাটক যুদ্ধই বা কী, এবং এদের পতন ঘটিয়ে কীভাবে ইস্ট ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একাধিপত্য ভারতে স্থাপন হলো সেটা জানবো অন্য একটি ভিডিওতে। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্ট খুবই জরুরি। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট খুব জরুরি, সত্যি খুব দরকার। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরে পরের একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।